Hello everyone, welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের ভিডিওতে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ডব্লিউবিপি অর্থাৎ পশ্চিমবঙ্গ পুলিশে তিনটি নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে এই তিনটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তোমাদের কোথায় কোথায় কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করা হচ্ছে, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর রিক্রুটমেন্ট পেজটা তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো, নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ, একটু ওয়েট করার পর পেজটা ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট পঁচিশ সাত দু হাজার পঁচিশ। আজকের ডেটে তিন তিনটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তোমরা এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করে পরপর অফিসিয়াল নোটিশ এবং অ্যাপ্লিকেশন ফর্মগুলো ডাউনলোড করতে পারবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, notice for publication in West Bengal Police website, যেখানে বলা হয়েছে application for engagement of senior legal consultant in Sealdah G R P district under West Bengal Police. তো পশ্চিমবঙ্গ পুলিশে শিয়ালদা জিআরপিতে তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট করা হচ্ছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে। এখানে একটিমাত্র শূন্যপদ রয়েছে এবং তোমাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে এই ওয়েবসাইট তোমরা ফলো করতে পারো, Sealdah G R P dot W B dot gov dot in, ঠিক আছে। এখান থেকে তোমরা ইনফরমেশান ডিটেলসে পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যেখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। একই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের লয়ের ডিগ্রি থাকতে হবে, সেই সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে, আর সেই সঙ্গে রিটায়ার্ড পিপি অথবা এপিপি এবং অ্যাডভোকেট যারা সরকারি প্যানেলে কাজ করেছে লিগাল অ্যাডভাইস দেওয়ার ক্ষেত্রে ক্রিমিনাল ম্যাটারে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বয়স হতে হবে চৌষট্টি বছরের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্মের ফরম্যাটটা দেওয়া হয়েছে। এই ফরম্যাটে তোমাদের ফর্ম রেডি করে তোমাদের কিন্তু অ্যাপ্লাই করতে হবে এবং মেল করে পাঠাতে হবে এই ইমেল অ্যাড্রেসে। তোমাদের এখানে পরপর ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে, ঠিক আছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের শিক্ষাগত যোগ্যতা certificate, marksheet, date of birth certificate proof, experience certificate, bar council certificate, এগুলো তোমাদের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে সেন্ড করতে হবে, ঠিক আছে। আর এখানে বলা হয়েছে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই কলকাতার নিকটবর্তী অঞ্চলে স্থায়ী বাসিন্দা হতে হবে।
এরপরে দেখো দ্বিতীয় নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের বলা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশে স্পেশাল টাস্ক ফোর্সে তোমাদের সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের দুটি শূন্যপদ রয়েছে, একটা রয়েছে S T F headquarter office at Kolkata Salt Lake sector five, ঠিক আছে, নবদিগন্ত ভবনের জন্য, আর একটা শিলিগুড়ি এসটিএফ অফিসের জন্য তোমাদের এখানে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হবে চল্লিশ হাজার টাকা। সঙ্গে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যোগ্যতা কিন্তু আগের পোস্টের মতো একই লাগবে, তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, একই সঙ্গে তোমাদের লিগাল প্র্যাকটিশনার হিসাবে রেজিস্টার থাকতে হবে, আর রিটায়ার পিপি বা এপিপি এবং অ্যাডভোকেট যারা ক্রিমিনাল ম্যাটারে সরকারি ক্ষেত্রে কাজ করেছে, সরকারি প্যানেলে কাজ করেছে, তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী চৌষট্টির মধ্যে বয়স হতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের সিলেকশন প্রসেস বলা হয়েছে, তোমাদের ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশনটা করা হবে। অ্যাপ্লিকেশন ফর্মগুলো স্ক্রুটিনি করার পর তোমাদেরকে পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে, সেখান থেকে তোমাদের কিন্তু সিলেকশনটা হবে। এখানে বলা হয়েছে অ্যানেক্সার ওয়ান বলে এই ফর্মটা দেওয়া হয়েছে, এই ফর্মটা ফিল আপ করবে, সঙ্গে তোমাদের latest passport size colour photo লাগাবে, আর সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের এখানে বলা হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে তোমাদের ডেট অফ বার্থ মেনশন করা আছে, bar council certificate, experience certificate, এইসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে পাঠাতে হবে। এই ঠিকানায় বলা হয়েছে the Additional Director General and Inspector General of Police Task Force Special Task Force West Bengal Nabadiganta Bhavan, এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, অথবা তোমরা কিন্তু মেল করে পাঠাতে পারো। এই ইমেল অ্যাড্রেসে তোমাদের কিন্তু মেল করতে হবে, ঠিক আছে। আর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের লাস্ট ডেট রয়েছে আগামী ছয় আগস্ট দু হাজার পঁচিশ, ঠিক আছে। এরপর দেখো তৃতীয় নিয়োগের বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের বলা হচ্ছে রায়গঞ্জ পুলিশ ডিস্ট্রিক্টে তোমাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের অধীনে লিগাল কনসালটেন্ট পোস্টে, ঠিক আছে। তো এখানে ফর্মটা দেওয়া হয়েছে, এই ফর্মটি ফিল আপ করে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। আর তোমাদের ফর্মটা ফিল আপ করে ফর্মের সঙ্গে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জেরক্স কপি, যেমন তোমাদের শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, মাধ্যমিকের সার্টিফিকেট যেখানে তোমাদের ডিওবি বা ডেট অফ বার্থ মেনশন করা আছে, bar council certificate, experience certificate, এইসব ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে পাঠাতে হবে to the office of the Superintendent of Police, Raiganj Police District, ঠিক আছে। অথবা তোমরা কিন্তু মেল করতে পারো এই ইমেল অ্যাড্রেসে, ওকে।